ভিডিও কর, ভিডিও, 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 ভিডিও কর, ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো করে। পয়সা শোধ, পয়সা শোধ, পয়সা শোধ। হালকা হয়ে গেছে। পালা থেকেও কিন্তু চারটা সিলভার মাছ এসছে, দেখো দর্শক। অবশেষে দেখুন কি কি মাছ পড়েছে, দেখো, দেখো দাঁত দেখুন, এই যে দাঁত, এই দেখুন কাছ দিয়ে দেখতে পাচ্ছেন ভালো করে দেখুন, এই যে রূপচাঁদ মাছ বলে খাবে, এই তো মানুষের মতন দাঁত। এ আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম। তো প্রিয় দর্শক, আজ বেরিয়ে যাচ্ছি মাছ ধরতে, 17 কিলোমিটার আপ ডাউন। জামাইরা এসছে ষষ্ঠীর পরের দিন। তো চলো মাছ ধরে নিয়ে এসছি, কাতলা, পাঙস যাবতীয় মাছ ভাই, পুকুরে পুরো ঠেসা মাছ। তো চলো বেরিয়ে যাচ্ছি, চলো। যা, তেল শেষ হয়ে গেছে নাকি? তেল শেষ হয়ে গেল নাকি রে বাবা? এ আমার গুরু। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছ কি অবস্থায় আমরা বেরিয়ে যাচ্ছি ভাই আজকে মাছ ধরতে। তোমাদের দিকে shyam vai সরাসরি দেখাবো কিভাবে আজ আমরা এই রাস্তা দিয়ে ছুটে চলেছি গাড়ি নিয়ে। দেখতে পাচ্ছ সেই মাছ ধরতে, সেখানে কিন্তু ভাই বিশাল মাছ। তো দেখো, চ চ চ চ চ চ চ চলে যায়। কদিন বাঁচবি কেন? এই দেখ, হাসি ঠাট্টা মানুষের জীবনে কিন্তু এটাই রয়ে যাবে। সবাইকে একদিন আমাদের এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। বাপ দাদু কত এসেছিল এর আগে, তারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তাই আনন্দ এনজয় সবাই কিন্তু করা যায়। আজ মাছ ধরতে যেয়ে এনজয় করবো বন্ধুরা। ভাববো নতুন দীঘাতে যাচ্ছি, দীঘা ভেবে আনন্দ করে নেবো। টাকা পয়সা নেই তো কী হয়েছে, কিন্তু আনন্দ অনেক কিছুভাবেই করা যায়। তো সব নিয়েই আনন্দ জীবনের সাথে রয়ে যাবে নিরানন্দ। তো চলো আমরা আজ বেরিয়ে এসেছি ভাই, দেখতেই পাচ্ছ সেই যেখানে কচ্ছপ, যেটা জগন্নাথের কচ্ছপ ছিল, সেই কচ্ছপের জায়গা দিয়ে কিন্তু ভাই বেরিয়ে যাচ্ছি shyam vai। সরাসরি আজ তোমাদের দিকে দেখাবো। দেখো কীভাবে রাস্তায় ভিড়, দেখো সব জামাই ষষ্ঠীতে কিন্তু খেয়ে দিয়ে বাড়িতে রেস্ট নিচ্ছে, আর আমরা বেরিয়ে যাচ্ছি ভাই মাছ ধরতে। তো তোমাদের দিকে দেখাচ্ছি, আমাদের আজকে হেল্পার রয়েছে, আমাদের অ্যাসিস্ট্যান্টটা মুখ দেখিয়ে দিই তোমাদের দিকে। আমরা কিন্তু এই মুকাডাঙ্গির পোল চলে এসেছি ভাই। মুকাডাঙ্গির পোল থেকেই কিন্তু আমরা সেই বেরিয়ে যাচ্ছি একদম কোলাঘাট থেকে shyam vai সেই জায়গায় মাছ ধরতে। মাছ ধরবি তো? তো মাছ ধরবো। আমাদের আরও অ্যাসিস্ট্যান্টগুলো পেছনে রয়েছে, তারা কিন্তু ভাই গাড়ি নিয়ে এখনও আসে না, তাই অপেক্ষা করছি প্রিয় দর্শক। তো চলে আসলেই একসাথে আমরা বেরিয়ে যাবো এখান দিয়ে ভাই। पूरा मछली पकड़ने के लिए तुम लोग देखो कैसे हम लोग आज मछली पकड़ता है। कि रे मछली पकड़ता है तो मछली पकड़ेंगे हैं? जरूर पकड़ेंगे, जरूर जरूर पकड़ेंगे माछ। তো চলো, তো এই জন্যে এইসব লোককে নিয়ে আমরা বেরাই না, ঠিক আছে? এই জন্য shyam vai কোথার খুব খেলাপ লোক হলেই মুশকিল। তো প্রায় 10 মিনিট এখানে দাঁড়ানোর পর দেখতে পাচ্ছ ওয়েটিং করছে shyam vai গাড়ি। আর কেলাকে নিয়ে এসেছি, কেলা আজ ভিডিও করবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। চলে যাচ্ছি, ছুটে চলেছি মাছ ধরতে, মাছ ধরেই ছাড়বো ভাই। আমরা গ্রামের লোক, আমরা মাছ ধরতে খুব ভালোবাসি।
হ্যাঁ, ভালো তো। দেখো, এখানেও এসেছি, shyam vai বলছে, তার মানে ভাবো কতটা পাবলিসিটি। হয়তো টাকা কামাতে পারি নাই, কিন্তু ভাই চারধারে পাবলিসিটি আছে। তো দেখতে পাচ্ছ কি অবস্থা। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, মাছ ধরতে যাচ্ছি দাদা, मछली पकड़ने के लिए जाता है। তো দেখতে পাতা है, इधर में हमारा बहुत फैन है। মাছ ধরতে দেখতে পাচ্ছ, এই জায়গাটার নাম কি আছে একটু বল? মুগাডাঙ্গির একদম পুরো সেই জায়গা। তো এখান দিয়ে আমরা যাচ্ছি সেই সজনাগাছির কাছাকাছি। কোন দিক দিয়ে যাবো? এই দিক দিয়ে ঢুকে গেছি বলে এইদিকে পুকুরে, এই রাস্তা দিয়ে চলে যাবো। তো দেখতে পাচ্ছ, এই ধার দিয়ে চলে যাবো। ভালো আছি তো? ভিডিও দেখো তো মাঝে মাঝে একদম। তো চলো ছাড়িয়ে যাচ্ছি। আর সেখান থেকে দেখতে পাচ্ছ সব ছেনাগুলো বসেছে। মাছ পড়বো তো আজকে, যাচ্ছি যে ধরতে। বল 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 বল, এই মাছ পড়বে। প্রিয় দর্শক, রাস্তা জানি, তবু কিন্তু ভাইদের থেকে জানলাম ভাইরা কি বলতে চায়। তো এই রাস্তায় অনেক দিন পরে আসলাম, প্রায় 10 বছর কি 12 বছর পর। এবার ঢালাই টালাই হয়ে গেছে, আগে মাটির রাস্তা ছিল, তো সেই জন্য ঠিক বুঝতে পারি না। 10-12 বছর মানে বুঝতে পারছেন অনেক দিন। তো ভাইদের দিকে কিন্তু জিজ্ঞাসা করে নিলাম ওই জন্য। তো দেখতে পাচ্ছ কীভাবে রাস্তাটা, পরিবেশটা তোমরা দেখতেই পাচ্ছ কোন দিক দিয়ে বেঁকে কীভাবে কি কাটিংভাবে যেতে হয়। তো আমরা কিন্তু চলে এসেছি। দেখো এই যে রাস্তা ঢালাই হয়েছে, এখনও কিন্তু কিছুটা জায়গা রাস্তা ঢালাই হয়নি। দেখো কিভাবে সরু পরিবেশ দিয়ে যাচ্ছি। আর ক্যামেরাম্যানটাকে বলবো যে তুমি ভালো করে ক্যামেরাটা ধরে রাখো, যাতে না বেশি লড়ালড়ি করে। তো চলো আমরা বেরিয়ে এসেছি, খুব শিগগির মধ্যে চলে যাচ্ছি। তো আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, তারই সাইডে বেনতলা ফেলিয়েছে। দেখতে পাচ্ছ কিভাবে রাস্তাটা বেঁকেছে, দেখো পুরো ইউটার্ন মেরে একদম অসাধারণভাবে, অসাধারণভাবে চলে এসেছি আমরা মাছ ধরতে পুকুরে। এখানে কাতলা, তারপরে পাবদা মাছ, তারপরে তপসে মাছ, বিভিন্ন ভাই মাছ ধরতে। এই এখানে তো, এখানে তো। तो देखते पाता है बंधु लोग, कौन रास्ता दिए हम लोग जाता है। ये रास्ता बहुत ही डेंजर रास्ता आता है, ये रास्ता दिए हम लोग ढुक जाता है। এটা এখানে ল্যান্ড করলাম। ল্যান্ড করার পরে ভাই তোমরা ভাবছো কি প্লেন দিয়ে শুধু ল্যান্ড করে, মোটর সাইকেল নিয়েও ল্যান্ড করে। তুমি মোটর সাইকেলটাকেই ভাববে প্লেন, ঠিক আছে? তোমার তো মোটর প্লেন কিনতে হয়তো পারবো না, তা বলে কি শখ নেই? তো আমি ওটাকেই প্লেন ভাবছি। আর দেখতে পাচ্ছ এই সেই পুকুর ভাই, এখানে ভাই পুকুরে প্রচুর মাছ আছে। এই পুকুর ছোট দেখলে হবে কি, মাছে মাছে ভর্তি। তাই কত কিলোমিটার দূর থেকে আমরা এসেছি মাছ ধরতে, আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখতেই পাচ্ছেন।
পুকুরে কাতলা আছে, সিলভার কাপ আছে, লাইলন টিকা আছে।
আছে?
হ্যাঁ।
তো ডিপ কতটা আছে পুকুরটা?
ডিপটা অনেকটাই আছে।
তো প্রিয় দর্শক, পুকুরটা অনেকটাই ডিপ আছে। আর যদি না মাছ থাকে, আমরা কিন্তু অনেক গাড়ির তেল পুড়িয়ে এসেছি। আর তুমি মাছ ধরবে তো? হ্যাঁ?
হ্যাঁ।
কি মাছ ধরতে ভালোবাসো? তো তোমরা দেখতে পাচ্ছ পুরনো খিলাড়ি মাছ ধরতে ভালোবাসে। আজকে কিন্তু ভাই তোমাদের দিকে মাছ ধরেই ছাড়বে।
মাছ ধরেই ছাড়বো একদম।
আর যে ক্যামেরাম্যান ছিল ওর হাতটা একটু কাঁপে, ওকে বলবো ভালো করে ভিডিওটা করবি, লাড়াবি না। জাল ফাল ছিল জানিনি ভাই ভালো ফেলাতে পারবো কিনা, তবে জালটা মোর অনুযায়ী একটু হালকা হয়ে গেছে, যাই হোক ফেলেছি, কোনো অসুবিধা নেই। প্রথম তো মোটামুটি পড়ছে। দাঁড়াও কি মাছ পড়বে। এটা কি জি বড় বড় করছে, কিছুক্ষণ রাখছি, রাখার পরে দাদা টান, বেলে টান।
আস্তে আস্তে, একদম
আস্তে, জালটা সুই টান, নিচু করে টান, নিচু করে টানবি মাছটা, তবে পড়বে।
নিচে লাম না, একটা পালাবা।
কত বড় বড় কাতলাগুলো আছে এদিকে দেখো।
কাতলাগুলো ওই 1 কিলো 1.5 কিলো সাইজের হয়ে যাবে।
মাইর পালাবে।
ও তার মানে তো বিরাট ব্যাপার, 1 কিলো 1.5 কিলো সাইজ মানে বিরাট ব্যাপার।
আরে একটা পালাবা না।
আরে লাউনি গোড়ায় আসুন।
তুই একদম যা, জল দিয়ে, জল দিয়ে টান। দেখিস এই উঁচু করে টানতেছে মা।
যে থাকবে এমনিই থাকবে।
না, অত উঁচু করে টানলে হবে না।
মাল আছে তো?
এবার পালিয়ে গেলে কিছু করার নেই।
দেখা যাক কি হয়।
আর একটু নেবে না ভাই।
লাবিনিস, লাবিনিস, খরিস আছে নিচে।
হ্যাঁ, এই
আছে, আছে, মাল আছে ভাই।
মাল আছে?
তো পোনা, ওই তো পোনা উঠে এসেছে।
ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
ওই তো এসতেছে।
ওই তো।
উঠে এসতেছে।
এই অনেক মাছ পড়ছে।
সিলভার কাপ।
আয়, পালা পড়ে গেছে। তুল, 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 তুল।
ওই দুটাই এসছে, যা।
দেখো।
এত বজবজানি।
পালা থেকেও কিন্তু চারটা সিলভার মাছ এসছে। দেখো, এগুলো ছাড়ছিলে কত বড়?
সব 100 গ্রাম করে।
100 গ্রাম করে, ভালোই সাইজ হয়েছে তো।
যাও, ছাড়ো, যাও, যাও।
খাবারটা যে ভালো দিচ্ছি না।
কি খাবার দিচ্ছ?
মাছের খাবার।
আরে বড় মাছ পালিয়ে গেছে পালার জন্য, বুঝতে পারছো?
হ্যাঁ, বড় মাছ অত ই।
আর অত পালাই থাকে, আমি বললাম ফার্স্টে লাভবো বলে, বারণ করে দিল।
না, না।
তা পুকুরে মাছ ধরবি তো? হ্যাঁ, এই পুকুরটাতে প্রচুর মাছ আছে। হ্যাঁ, shyam vai ধরতে নিয়ে এসছে।
ওরে অনেক ডিপ।
হ্যাঁ, তাহলে কি বলছি, তুই ভাই ধরবি। হ্যাঁ, বোকা চোদা, কেন বলছিস?
এই টাইম নেই।
হ্যাঁ, বোকা চোদা। এইখানে থাকলে সিলভার কাপ মার।
অনেক কষ্টে দেখুন দুটো সিলভার কাপ মাছ পড়ছে, এখনো কাতলা মাছের কোনো গন্ধ নেই। তবে লাইলন টিকা মাছ পড়েছে।
এই লাইলন টিকা নিয়ে নিবি।
হ্যাঁ, ফোর লাইলন টিকা, ওকে তো খাবে। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
আর একবার টান, এবার কাতলা পড়বে।
না, থাক, থাক, থাক। ভিডিও কর, ভিডিও, ভিডিও, ভিডিও। ভিডিও কর, ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো করে। পয়সা শোধ, পয়সা শোধ, পয়সা শোধ, পয়সা শোধ।
এটা ইয়ে রূপচাঁদ।
পয়সা শোধ, পয়সা শোধ।
বাস, এইটাই 1.5 কেজি, 2 কেজি, ঠিক আছে।
লাফিয়ে ওকে ধরতে পারবি না।
পালাবে নি, পালাবে নি। দেখা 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 দেখা। বললাম নি মাছ আছে।
ভাই ছাড়, ভাই ছাড়।
এই তো এবার পয়সা শোধ, মুখটা দেখাও। এবার পয়সা শোধ দেখতে পাচ্ছ প্রিয় দর্শক।
ভালো করে ভাই, ভালো করে ছাড়িয়ে খেয়া।
দাঁড়া, জড়িয়ে গেছে কোনো রকম, ছাড়
ভাই ছাড়, ভাই ছাড়, ছাড়। ভাই কাঁটা
ছাড় দে, তুই সর না, তুই সর না, ছাড়।
ওর হায়ের দিকে এই দিবি নি,
হয়ে গেছে, চল এবার বসে যা। দেখা এটা, দেখা দেখা দেখা,
ব্যাগে ঢুকাবি।
মাছ আছে গো জামাইবাবু, খেয়া টানলে হবে না, খেয়া দিয়ে ধরতে হবে।
कैसे মার্ডার।
লিবে নি কি অত ওর সমাজে লিবে নি।
দেখো বন্ধুরা, সকাল থেকে মানে আধা ঘন্টা পরিশ্রমের ফল মিলে গেছে আমাদের।
ওই মাছটা মিললাম রাখ,
বড় রূপচাঁদ, এটা মৃগেল মিলছে, একটু ছোট।
আগে উপরেরটাকে
বাবু ব্যাগটা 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 নিয়ে এসো।
গামছাটা ঠিক কর, গামছাটা ঠিক।
ছোট মাছ ও রাখতে সময়
তো প্রিয় দর্শক, অবশেষে আবার একটা পড়েছে রূপচাঁদ ভাই। সেটা আগেরটা কিলো দেড়েক হবে, এটা 1.5 কিলো না হলেও 1 কিলো 250 হবে।
আরো বেশি।
দেখতে পাচ্ছ?
খেয়াল পড়বে নিচে বিল হয়ে।
দেখো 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 দেখো,
আই বাবা দেখে যা।
ধর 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 ধর,
ও
দূর থেকে দেখা।
আমি বললাম তো সাইডে শুধু ওই সিলভার কাপ পালিয়ে যাচ্ছে, নাহলে সাইডে মাছ যায়নি, ওই সব মিটিলেই পড়ে যাচ্ছে। আরে ভালো করে ই হয়নি, ওই যে ময়লা উঠছে, কত ময়লা উঠতেছে দেখতে পাচ্ছ? এত ময়লাতে মাছ কি করে এই ধীরে ধীরে ময়লা ই হলে কেমন হবে? ওই কাতলা পড়ছে একটা।